বেনজির আহমেদের সম্পর্কে আপনারা জানেন, একটা আদেশ হয়েছে গত পরশু দিন, ওনার বিরুদ্ধে একটা আদেশ হয়েছে। দুর্নীতি দমন কমিশন ইনকোয়ারি শুরু করেছে। এর আগেই ওই ইনকোয়ারির কার্যক্রম হিসাবে দুর্নীতি দমন কমিশন বিধিমালার বিধি 18 আর মানি লন্ডারিং আইনের ধারা 14 অনুযায়ী একটা আবেদন দায়ের করেছে অ্যান্টি কারাপশন কমিশন। ওনার স্থাবর সম্পত্তি অ্যাটাচমেন্ট আর অস্থাবর সম্পত্তি স্পেশালি ব্যাংক অ্যাকাউন্ট সহ ওনার বিও অ্যাকাউন্ট, ওনার
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কোম্পানির নামের ব্যাংক অ্যাকাউন্ট, এগুলি জব্দ করা, ফ্রিজ করার জন্য আদালত সন্তুষ্ট হয়ে এটা অ্যাটাচমেন্ট অর্ডার দিয়েছে এবং ফ্রিজিং অর্ডার দিয়েছে। সো এই আদেশগুলি আমরা হস্তগত হয়েছে আমাদের, আমরা পরামর্শ করব, পরামর্শ করে এর বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা দেখব। এখানে প্রণিধানযোগ্য হচ্ছে যে ওনার সকল ব্যাংক অ্যাকাউন্ট, ওনার বিও অ্যাকাউন্ট সবগুলি বন্ধ। আর ওনার যে ওখানে ল্যান্ডেড প্রপার্টির কথা বলা হচ্ছে, ওখানে কিন্তু একটা ফার্ম করেছেন। সো ওই ফার্মটা একটা রানিং বিজনেস। সো একটা রানিং ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তারও তো একটা সোর্সের ব্যাপার আছে এবং ওনার অনেকগুলি ডিফেন্স আছে রিগার্ডিং সোর্স। উনি যেহেতু চাকরি করতেন, ওনার একটা লিমিটেড সোর্স ছিল, তার বাইরেও সম্পত্তি করার পিছনে ওনার একটা সোর্স আছে, এই সোর্সগুলি উনি ডিসক্লোজ করবেন। এখন উনি পিটিশন এবং অর্ডার দুইটাই দেখছেন, দেখে এগুলির ডিফেন্স কী হবে তৈরি করে দেন আমরা হাইকোর্ট ডিভিশনে কী ব্যবস্থা নিব আমি আপনাদেরকে পরবর্তী সময় জানাবো। আমরা অতীতে যে মামলাগুলি করেছি অনেক নজির আছে যে ব্যবসা পরিচালনার জন্য মাননীয় আদালত অনেকগুলি অ্যাকাউন্ট খুলে দেন, নিজের পরিবার পরিচালনা বা অন্যান্য ব্যয় সংগ্রহ করার জন্য বেশ কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়। আমরা এখানে চাইব গ্রজ হয়তো আদালত যেটুকু আমাদেরকে খোলার পারমিশন দেন সেটুকুর উপরে আমরা থাকবো। আমরা এখনও ডেট বলতে পারবো না এবং কিভাবে যাব সেটাও এখন বলতে পারছি না, আমরা জানাবো আপনাদের।